এক কাজ করো, এই 1000 টাকা রাখো, বুঝলে?
এ বাবা, 1000 টাকা!
1500 টাকা দেবো, বুঝলে? আরো দেবো পয়সা, এটা 1000 টাকা দিলি আরো 500 টাকা দিবো, বুঝলে তো?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। হুম হুম।
তাহলে এই জন্য বলছি একটুকু বুঝাই চুকাই মানে পাঠাই।
আয় দেখো ভালিয়ে দেখো, দিয়ে দেখছো নাই, একদিনের আরো দিবে আরো।
কথা কারে কে দিলি পয়সাটা?
ওটা ওদিকের বটে গো।
বিটিখানটাকে তো পয়সাও দিলি, শালা পাছে কি করবে, একদম গাঁয়ের লোকের পাশে চাপ দিয়ে বন্ধ করবে। তবে নাই বিটি ছানার হাতে পয়সা দিয়েছি মানে ও মিস হবে কি না, তারপর 1000 টাকা টপ দিয়ে আছে, ও কি আর মানে দরকার হলে কুচিয়ে লেগে ঢুকাই দিবে।
আমি দেখছি যে কোনো করে আড়িয়া ধরো মাড়িয়া ধরো করে পার্টিটা আমি লিখবো, বুঝলে না? যখন রসিদ কাটিছি, পয়সা বাইনা নিয়েছি, তো আমাকে তো মেলাটা পৌঁছে দেবে।
এই ঘরটায় বটে না, কে বটে গেছেন? অনেকদিন আগে একবার আসিয়েছি, মনে হচ্ছে কে জানি এটাই বটে, দেখি যাই একটু যাই। ওগো, ঘরে কে আছো? হ্যাঁ,
কি বলছো গো?
ইহা বলছি কোথায় গেছে তোমাদের ostad টা?
তোমাকে চিনতে পারছি না যে গো।
আমি ওই <clears throat> বলি হ্যাঁ বাঘমুন্ডি দিকের বটে, বুঝলে?
হ্যাঁ, কি বলতেছিলে?
বলা মানে তোমার এই আমাদের ওই মুলখির দিনে একটা বাইনিয়া আছে, বুঝলে? আরো আগে আছে, তো ওগুলা যাই হোক যেমন করে পারকালি। আরে মুলখির দিনে তো মহা সমস্যায় পড়েছি, আর ঢোল ব্যান্ডটা আমাদের যা মানে বেজের বেজ করছে, যার কি বলবো। তাহলে সেই দিয়ে দিয়ে করে সন্ধান পালি যে ওইখানে একটা আছে, এই মনে করি আর তোমাদের ঘরকে আর কি আলি। তো কোথায় গেছে
ইহা গো নাচ করতে গেছে। দেখো বাবা, আমাদের নাস্তা না করলে তো চলে না দিন সংসার। তো কি বলছো বলো, বলে দিব আর কি।
বলা মানে কি, তোমাদের গাঁয়েরটাই তো কেন মুলখির দিনে আছে মনে হয় না?
হ্যাঁ গো, আছে গো।
তো কত করে পয়সা দেয়?
বেশি নাই দেয় বাবা, 250-300 দেয়। গায়ে মায়ে আছে তো, দেখো ভাবে চলতে হয় এখন।
না না, সেটা তো বটে। তো বলছি হ্যাঁ, একটা বুদ্ধি করলে হইতো না, যদি মুলখির দিনে আমাদেরটাই যেত তো 3-4 দিনের হয়ে যেত, বুঝলে? একদিনের পয়সাটা আমরা মানে 2-3 দিনের তাই দিয়ে দিব। তো তাহলে কি একটু বুঝাই সুঝাই পাঠিয়ে দিতে পারবে নাকি?
নাই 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 বাবা, হবে নাই। দেখো এখন এই গায়ে মায়ে থাকতে হবে। আর যদি যাই তাহলে এখন আমরা ছানা পোনা সব এখন গায়ের থেকে তাড়াবে।
ও তাড়া আছে, পয়সা পালে আর এখন দুনিয়া আমার ওই অবস্থায় পড়ে আছে, তবে যেগুলা ধরা দিয়ালো ন্যায্য নিয়ে রেখেছি, আজ দিনের দিন নাই আসছে, কাকে কিটা করবো বলো? ঘুরে তো সেগুলাকেই তেলাতে হবে। সেটা না, শুনো, যেদিকে বেশি পাচ্ছ সেদিকে দিয়ে দাও, বুঝলে? ওটার কোনো মানে লয় যে গাঁয়ে থাকতে হবে, আর গাঁয়ে বললেই না আমার নাম থোড়ি না করবে, আমি ওই যে নাই বাড়ি বাড়ি আনি, সেটা ধন্দ মনে হয় সমাজ। আমি সেই আও আগে আসিছি, আমার ঘরটা মনে হচ্ছে নাই, তাহলে দাফাইন দুফাইন করে সামাজি বলি, আর এই ঘরটা বঠে নলয়।
হ্যাঁ আচ্ছা হুম
তো যাই হোক, ঠিক জায়গায় সামান গেছে, সেটার জন্য কোনো ওই জন্য বলছি বুঝাই টুকাই দেখো, বেশি করে পয়সা দিব, পাঠাই দিবে।
ঠিক আছে, তবে আসুক, বলবো আমি।
বলা বলি নাই। তাহলে শুনো, পিছানা মানুষ বলছি এক কাজ করো, এই 1000 টাকা রাখো, বুঝলে?
এ বাবা, 1000 টাকা? ঠিক আছে,
আরো দিব, এটা তো এখন দিচ্ছি, বুঝলে না? তবে যে কোনো করে ভুগাই জুগাই, বুঝলে না? আমি কুটি মুড়াই দরকার হলে থাকবো, এই বাড়ি বাড়িটুকু দশায় পারকান দিবে। আমি এই যে নাম্বারটাও দিয়ে গেছি, ফোন নাম্বারটা, বুঝলি?
তো বললো না কিন্তু, নাহলে ফের করবে।
না না, আমার বলার নাই তো, একদম অবশ্যই সেটা সবাই বুঝতে পারছি, কিন্তু যে কোনো করে বোঝাই একটু মানে বারকান বলে দিবে, আমি ওখানে ভাবছি চাপাই নিয়ে চলে যাবো। 1500 টাকা দিব, বুঝলে? আরো দিব পয়সা, এটা 1000 টাকা দিলি আরো 500 টাকা দিবি, বুঝলে না?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হুম হুম
তাহলে এই জন্য বলছি একটুকু বুঝাই চুকাই মানে পাঠাই।
আসুক, আমি বলবো বাবুর বাবাকে, যারা 1500 টাকা দিবে, ওইদিকেই যাবে আমাদের।
না সেইটাই বলছি, তাহলে আর বেশি লেট করছি না, না তো দেখবি ঘর ঘর শুনলে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো না বাবা, এগুলা টুকু সেইভাবে এটুকু যাবে।
হ্যাঁ আমি তাহলে হ্যাঁ আমি একদম শুধু শুধু বাইরে যাচ্ছি, আমাকে বুঝতে না পারবে, খালি মাথাটা ঢাকা নিয়ে রাখিয়ে দিবি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আমি পাঠান দিব, তুমি ওখানে থাকবে, তাহলে আমি পাঠান দিব।
তার জন্য কোনো নাই। হ্যাঁ তাহলে ঠিক আছে, ওই গল্প, বুঝলে না? ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। বিরিখানটাকে তো পয়সাও দিলি, শালা পাছে কি করবে, এগুলো গাঁয়ের লোকের পাশে চাপ দিয়ে বন্ধ করবে, তবে নাই। বিটি ছানার হাতে পয়সা দিয়েছি মানে ও মিস হবে কি না, তারপর 1000 টাকা টপ দিয়ে আছে, ও কি আর মানে দরকার হলে কুচিয়ে লেগে ঢুকাই দিবে, কুটো আমি জানছি। তারপরে এই আজকের দিনটাই কোনো করার নাই, পয়সা ছাড়া দুনিয়ায় কিছু নাই। যে 20 টাকা ফেকলো 30 টাকা ফেকলো তো সেদিকে গেল, যে যত ওই দিক কোনো করার কত রাবণ বোঝে গেল আজকের দিনে নাই না, যে যা বটে বটে দেখা যাক।
পয়সা তো লিলি রে বাবা, এখন গাঁয়ের লোকে পাছে চাপ দিবে নাকি? আচ্ছা সে যাই হোক, আসুক তো আমাদের বাবুর বাবা, বুঝাই সুঝাই দেখব। অনেক পয়সা বটে, তারা 4-5 দিনের পয়সাটা দিয়েছে, কোথায় 250-150 টাকা দেয়। আসুক তো বলবো বুঝাই সুঝাই যে গো আজকের দিনটা যাও।
ভাত তরকারি কিছুই এখন চাল পাওয়া।
আর হ্যাঁ গো, আজ যে তোমাদের দমে দেরি হইলো,
কোনো পাশে নাচ বটে আর বন্ধু তা মারেন না। কত ধরলে রাত জাগিয়ে আসছে, এখন তুই খাবার টাবার কোনো না করে এখন ফটো ফটো কটা বাজে টাইমটা দেখ না।
কই পয়সা পাতি নেই, কি করে তেল নাই, মশলা নাই, পেঁয়াজ নাই,
এখন গাঁয়ে বসে আছি, ইয়ার তাহার থেকে ধার উধার করেও চালাতে হবে না, কাজ করছি পয়সা তো পাবো। এখন ম্যানেজার বলছে আজ না, একেবারে থকা দিবি, 5-7টা আসরের একেবারে একে সঙ্গে দিব বলছি। এখন ওটাও তো মানতেই হবে।
তাইলে কি করে এরকম চলবে গেলে ওই আই দিব নুন সেজা করি, তখন তো তোদের তার পছন্দ হবে না।
রাত জাগা মানুষের কি এমনি খাতে মন করবে? দুটা ডিম হলো এনে ভাজ দিয়ে গেল,
তো 100-150 টাকা দেয়নি।
বলছে থকাই দিব একেবারে।
আয় দেখো ভাইলিয়ে দেখো, দিয়ে আয় দেখছো নাই, একদিনের আরো দিবে আরো।
কোথাকার কে দিলি কি পয়সাটা?
ওটা ওদিকের বটে গো। তোমরা 10 দিন বাজায় যে পয়সাটা নাই করিও, একই দিনে হাই দেখো তোমার 1000 1500 টাকা, আরো 500 দিবে।
এটা তো পয়সাটা তো বিরাট ব্যাপার, কিন্তু একটু তো কিন্তু আছে।
আর হাই দেখো ফোন নম্বর দিয়ে গেছে, আর কুলে মুড়ে বসে আছে দেখো, হাই দেখো
সেটা তো ঠিক, কিন্তু পাছে গায়ে কোনো বেশ ঘটবে এটা তো সমস্যা একটা।
আছে গো। আর একটু বুদ্ধি আছে, বুদ্ধি করে তোমাকে পার করাই দিব।
বুদ্ধি কিছু বার করতে পারলে হবে, নাহলে পয়সা দেখে লোভে চলিয়ে যাব, এটা কিন্তু সমস্যাই।
কি বলে বলবো, আমাদের বাবুর মামা ঘরে থেকে অসুবিধা আছে, সেটি করে আমি পার করাই দিব তোমাকে।
ওরকম কিছু একটা বুদ্ধি বার করতে হবে, নাহলে সরাসরি পয়সা দেখে গেলে পয়সাটা তো বড় জিনিস নেই, জায়গায় থাকতেই হবে, রইতে হবে, সেইটা তো বড় সমস্যা।
ওটার জন্য চিন্তা করিও না তোমরা। আর ওই লোকটা গায়ের কোলে মুড়ে বসে আছে পান গুমটিতে, ওর সঙ্গে দেখা করবে।
ঠিক আছে, সেটা আমার ঠিকই আছে, আমাকে তেল তুলা দে, আমি টপ করে গাঢ়া দিয়ে ডুব দিয়ে আসি। কারণ লোকটা কতক্ষণ অপেক্ষা করবে, কত দূর যেতে ওটা তো তুমিও নাই জানো যে কোন জায়গা ওটা কোথায় নাই।
ওই ধূপ দিকের বললো,
তাহলে সেইভাবে রেডি হতে হবে। কিন্তু এই গল্প যেন কেউ জানে না, আর ঘরে এসে বললে বললে বল তোমাদের কথা চলে গেছে বাবুর মামা ঘর কি অসুবিধা আছে নাকি,
ওটার জন্য তোমরা চিন্তা করিও না। আমি যেহেতু বিটি ছানা মানুষ বটে, আমি বলিয়ে দিব যে বাবুর মামা ঘর গেছে।
সেইটা সেরকম ভাবে গল্পটা ছন্দটা সাজাবি যেন গায়ের লোকে কেউ বুঝতে না পারে যে অন্য জায়গা যায় ঢোল বাজাচ্ছে। হয়তো বলবি যে ওখানে দমে অসুবিধা, হসপিটালে ভর্তি আছে, কোনো ব্যাপার নাই, যেতেই হবে। আর যাইয়ার ফাঁসিয়ে গেছে তো করবে কোন, রুগী আরো খারাপ আছে। এইভাবে বলিয়ে বুঝাবি। তাহলে আমাকে তেল দে, আমি তাহলে টপ করে ডুব দিয়ে আসি।
এক কাম করো, এখন সিনা নাম করতে আমরা তেজ স্টাইল, তুমি ওই লোকটার সঙ্গে দেখা করে তুমি যাও।
ঠিক আছে, তাহলে আমি তাই
আরো কিছু মনে হচ্ছে দিবে, লোকটার মনোভাবটা অন্যরকম লাগিল গো।
ঠিক আছে, তাহলে আমি তাই যাচ্ছি। এই গল্প যেন বাইরে বাইরে নেই, যখন গায়ের টিমে আসে বলবে, বলে দিবে যে আমার বাপের ঘরে অসুবিধা আছে, আমার ভাইয়ের ঘরে হসপিটালে ভর্তি আছে, সেই দেখতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
যদি ঘুরতে পারে তোদের আসরে যে বাজাবে কে, আর যদি রোগী দেবে অসুবিধা তাহলে নাই পারবে, তাহলে এই গল্প আমি তাহলে চলবে।
হ্যাঁ চলো, তেল তুলে নিয়ে যায় তো তোমরা ওই লক্ষণা করে আর ওদিকে স্নান ধান করবে, ওখানে গেলে অনেক কিছু ব্যবস্থা আছে জানিও।
তো হ্যাঁ রে, আজ কত দূরে নাচ আছে জানিস?
তো কি হলো?
তো এখনো তোরা সাইড করিস নাই, আর যাবি কখন? কত বড় পার্টির সঙ্গে নাচ চাঁড়ে যেতে হবে।
গাড়িটা ভাড়া সব হয়ে গেছে, সকল হয়ে গেছে, কেবল এক লোকের জন্য পাঁচটা হয়ে গেছে।
কে কে
লে ম্যানেজার ওটা জানি কেন
রে, আমি ম্যানেজার বটে বলি তো আমি কি সবাই এই নেগুরটা ধরে রেখেছি নাকি?
আমরা বসে আছি, একজনের জন্য আটকে আছে এখনো।
কে কে বলবি না নামটা?
তোর bayen পদিয়া।
ও আমার bayen পদিয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া করে বলি দিচ্ছি, দাঁড়া রাখিয়ে একটু।
তো কেন ও তো কালকে আসন করলো, ও সবদিনই আসর করে, আজ তো ঘরেই ছিল তো
ওইটাই তো ছিল তো, এখন তো নাই।
নাকি?
আছে লিবি
তো আমার বলছি যে নাই মানে কোথায় গেছে সেটা বল।
তুই হয়ে যা, আমরা যাই ঘুরে এসেছি।
ওর ঘর গেছিলি?
হ্যাঁ
তাহলে এখন ওর ঘর হামকে যেতে হবে।
একদম। তখন তো পোস্টারের বিরাট নাম, আমাদের তো নাই, তখন তোরা পোস্টার আমাদের রকমটা
আরে পোস্টারটা আমার ম্যানেজারের নামটা দিয়েছি মানে এই নাই যে আমাকে গোটা গাড়িতে মাথাটা লুকাতে হবে বুঝে।
সময় তা করতে হবে, কেমন পাবে?
কথাটা নাই করছিলাম সকাল হলে তোর ইয়াকে খুঁজো উয়াকে খুঁজো, তাহলে আমার পেটে কেন খুঁজো মার জুটিল নাই। হ্যাঁ, আর আমার ম্যানেজার হয়েছে বলে কি আমাকে সব সময় তোরা কেতার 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 করে দিবি নাকি?
ওইটা আমাদের লোক, বাকি তোরাই বটে। বলিস তো দেবো ভাই, তো আমি পালাচ্ছি।
ও মানে আমি ম্যানেজার মানে না ধরিস মা আমার নাকি?
এই হ্যাঁ, যদি বলিস তো উঠছি, আর না তো আমার সোজা ছোটলাম
আজ দেখ তোরা সবাই এরকম করি তো এক কাজ কর, সাইকেলটা আমাকে একটু দে।
যা চার মার, যদি কিছু হয় তো আমাকে সেটাই যাবে
আজকে বেশি মাথা গরম করিস না কাকু, মোটা কথা বলিস না, বুঝলি না?
না।
মুরখির দিন মোটা, আজকে পায়ে পড়ে হলো আনতে হবে।
একদম
আমি আর ঘর যাচ্ছি, কি বলছি?
আগে যাই দেখ, বহুটার আগে কথা লিবি শুনি।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে বাকিগুলো রেডি রাখে।
একদম রেডি, আমাদের পুরো রেডি আছে। যা একবার দিন জানো, গেলে বুঝতে পারবি, ওর বহুটা সেটা নিতে পারবি নাই। যে রতনটা ধরেছে তো কেউ ঘুরান দিবে। একবার যাইয়া দেখ।
উদিয়া খুড়ার যে ঘরে কেউ নাই রে বাপ, কোন দিকে গেল? ইয়ার জন্য গাড়িটা আটকে গেল। প্রত্যেক দিন এরকম বেহেল লিক করে। কোন দিকে আছো?
কি বলছো গো?
কি বলছো মানে তোমরা নাই জানো নাকি? আজকে মুলখির দিন বটে, টাটার হাউ পাড়া নাচ আছে, তো চাঁড়ে যেতে হবে না মারানো, সবাই গাড়ি ঘোড়া সব বাঁধিয়ে দিল, আর এই লোকটার জন্যই আজ মানে দেরিটি হচ্ছে। কোথায় গেছে কোথা?
আর বলিও না বাবা, যা সমস্যা আর কি বলবো। কি বল,
তো কাঁদছো কেন? কি হয়েছে বলবে না?
ওর মামা ঘর দিকে, ওর মামা জ্বর আসিয়েছে বাবা।
ও, ওর মামা জ্বর এসেছে?
হ্যাঁ, এখন ওখন তখন হয়েছে, এখন হাসপাতাল নিয়ে গেছে।
কার, ওই বাবুর মামার নাকি?
হ্যাঁ।
না পাছে ব্যবসা করছো?
নাই বাবা, তোরাকে মিথ্যা কথা নাই বলি বাবা।
হ্যাঁ?
মিথ্যা কথা নাই বলি বাবা।
ধমসাদারটা ওরকম করলো। হ্যাঁ, সব দিন গাঁয়ের পার্টিটাই বাজ যাচ্ছে, আজ চলে গেছে, কোন পার্টি চলে গেছে, পয়সা পাইছে বেশি, চলে গেল।
নাই বাবা, নাই,
আর এই ঢোল বায়নটা যদি এরকম তোমাদের খুড়াটাই করে মারো না, তোমাদের কি বলবো, এই কাকাটার ভরসায় আমার পার্টিটা চলছে।
সেটা তো বললি বাবা, তো কি করবে, না গেলে উদগে আরো মুশকিল। এরাই সকল কিছু উদগের, ওরা নাই জানে।
তো তোমরা তো তোমাদের বেজ বিপদটা ভালোই বুঝেন, আমার কি বেজটা হবে তাহলে, আমার পার্টিটা কি হবে? হ্যাঁ, খুড়ার ভরসায় পার্টিটা চলে আমার। আর কোন আমার দুটা bayen আছে, একটা বায়েনই চালাচ্ছে না। তাহলে এখন আমি কি করবো? ওই 30 জন পার্টিটা বসে আর কি কমিটির মারতে খাবো নাকি? হ্যাঁ?
কি করবে বাবা, যে করে হোক পার করো টুকু বাছা।
তো আমি ইহাটা করে পার করবো?
এমন নাই করে বাবা, কোনোদিন করে বলো না।
আমি তো ইহান আছি, শখিন আছি। তো আমি শখিন আছি, তো আমি বায়নের কাজটা আমার কে করবে এখন?
যে করি করি করো বাছা।
যে করে নাই, তাহলে তোরাই চলো, যে পার করে দিবে আসরটা কি করে পারি হবে? হ্যাঁ, ইহা কত বড় পার্টির সঙ্গে নাচ আছে। গেল কখন, গেল কখন?
এই খাওয়া দাওয়া করে নাই বাবা, গেল ফোন করলো।
ফোন করলো?
হ্যাঁ, বলছে আসতেই হবে।
সেটা তো আসতেই হবে, তাহলে আসতেই হবে মানে ওই মামা ঘরটাই ওর বড় হয়ে গেল, বাবুর মামা ঘরটাই। আর এখন আমার পার্টিটা কি হবে সেইটাকে বলো।
সেটা তো বলছি বাবা, কি করবো বলো না।
কি করবো না, এখন আমি কি করবো সেইটা বলো, তোমাদের কি করবে এটা বড় কথা নয়, আমি কিটা করবো?
ওটা তো বলছি বাবা, ওটা তো বলছি।
হ্যাঁ?
এখন
এই শালা কি বলবো, একটুকু ঢোল বাজাতে শিখিয়েছে না? হ্যাঁ, তাহলে আগে কিছুই করতো নাই, কেউ লোকে ডাকতো নাই, তাহলে আমরা এতটুকু শিখালি অ আ ক খ করিয়ে। আর এখন যখন শিখে গেছে, মানে পুরো ভাইরাল bayen হয়ে গেছে, আমার টিমটাও চলছে এখন। তখন মার মজায় আজ মুরখির দিনে ব্যবসাটা ধরিয়ে দিল।
নাহলে তো এর আগে নাই ডাকতে আসতো, এরা সবাই আগে গাড়ি চাপে যায় করি।
তো ওই গাড়ি চাপে নাই জন্যেই আমি আলি ন, বলি হ্যাঁ ভালা, খুড়া যে এখনো চাপছে নাই, এই লোকটা সব দিন আগে চাপে, আজ মুরখির দিনে দিল এরকম করে। আর কোথায় পাবো এখন আমি, অন্য গাঁয়ে পাবো bayen আজকের দিনে?
আর ওদিকে না গেল মরণ মুড মরণ, কি বলবো বাবা। ওহো।
তো কি বলবো মানে এখন আমি কি করবো? তোরা তো যা করলিস করলিস, এখন পাঠাইন তো দিয়ে দিয়েছে, তোরা এটা বুঝলে না যে গাঁয়ের পার্টিটা মরে যাবে বলি?
যে করে পার করো বাবা, যে
আর ওই বলছে যে করে পার করতো, যে করে কি করে পার করবো? যে করে কে বাজাবে ঢোলটা?
আমি তো বললি বাছা।
তো ভালোই তো বলিয়ে দিছ। তো যার হাসপাতালে গেছিল তার অন্য কোনো লোক ছিল না, পিসা মশা করে পার করতো হাসপাতালটা? হ্যাঁ, হাসপাতাল অন্য লোক যায় থাকলেও হয়।
ওরা সব ভেঁদার দল বটে বাবা, ওরা নাই জানে কিছু।
তো ভেদার দল হলে এখন এই 35 লোকের পার্টিটা আমি কি মার খাওয়াবো, এখন কি করবো সেইটা তোরা বলো। তোরা তো ফিচিক করে পাঠান দিলে তোদের বাপের ঘর। হ্যাঁ, এখন আমি কি করবো? কেন কমিটি হামকে জানে না তো কেন তার আগে বললে নাই হয়তো যে আমি সেদিন যাবো না, আমি বাইনাটাই ধরতি নাই।
তো কি করে জানবে বাবা যে এরকম অসুখটা হবে বলে?
তোরা সব জানিস, তো এক একটা বড় বড় ব্যবসায়িক সাজিয়েছিস তোরা।
বলো বলো, রোগে কি আর কোনো দিন খেন জানে বলো, এখন কি করবো বলো?
হ্যাঁ, আমি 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 কিটা করবো বলো না? জীবনটা যখন আমি যারা কাজে খাই নাই, হ্যাঁ, মুখির দিনে দিলে পাঠাই খুড়াকে
তাহলে এমন তো নাই করে গো।
নাই তো করে। এখন তো করলে এখন আমরা ওই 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 লোকগুলার অবস্থাটা কি হবে? bayen যদি না থাকে, হ্যাঁ, আড়িয়া ধরো বাড়িয়া ধরো করে আজ কি করে পার করবো? হ্যাঁ, না ভালো করে বলো, পাছে কোথাও পাঠান দিয়েছ নাকি অন্য পার্টি?
নাই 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 গো, না না।
হ্যাঁ, তবে যদি পরে শুনতে পাই যে এই আমার পার্টিটা বাদ দিয়ে অন্য কোনো পার্টি নাচিয়েছে বা মানে বাজাইছে আর কি, নাচ করতে যাইছে, সেই তখন দেখিয়ে নিবে, বুঝলে না? এই গাঁটায় আমিও আছি, আজ এলা chownach পার্টিটা নাই চালাই, আজ মুরখির দিনে ধোঁকাটা দিয়ে দিলে না, তোদেরও চালাকি বাইর করে দিব আর খুড়ারও। আমি হাসপাতাল দিকেও খবর লিছি, বুঝলে না?
হ্যাঁ তোমরা দেখবে,
দেখবো না, তবে যদি ভুল বাইর হয়েছে সেই তখন দেখবে এই গাঁটায় কি করে থাকছো। তোমাদের ওই একটুকু বলছি তো বাজাতে শিখিয়েছে না,
অত ইয়া করিও না বাবু, রাগাইও না,
রাগায়ও নাই লয়। এখন আমার কি হবে অবস্থাটা? হ্যাঁ,
টুকু মেনটেন করো না বাবা। হা পার্টিটা নিয়ে হলো
হাউ পার্টিটাই যাবে, ইহা বটে পার্টিটা কাঁড়ে বাসে হইয়া আছে আমার সঙ্গে। আমার পার্টিটা এই বছরটুকু ভালো চলছে জন্য ওদের রাগ আড়ে নাই, ওরা যাবে বাজান দিতে। আমি দেখছি যে কোনো করে আড়িয়া ধরো বাড়িয়া ধরো করে পার্টিটা আমি লিখবো, বুঝলে না? যখন রসিদ কাটিছি, পয়সা বাইনা নিয়েছি, তো আমাকে তো মেলাটায় পৌঁছিতে হবে। তোদের হাই বাপের ঘর পাঠান দিলেও তোদের চললো, কিন্তু আমার তো আর বাপের ঘর মসি ঘর গেলে হবে নাই, আমাকে টিমটা পৌঁছাতেই হবে টাইম।
এমন বলিও না বাবু, ওরকম বলিও না।
বলিও না লয়, আমাকে অনেক দূর রাস্তা ওঠে বাবা যাচ্ছি, তবে ওইটা মনে রাখবে যদি অন্যদিকে যাইছে সেই তখন।
নো
এই শালা ভিটি ছানা চক্কর বুঝতে পারছি না, তবে কাকিটা কাঁদছো কে জানা, সত্যি না যে পেঁদুয়া বটে। তবে বলিয়ে দিয়েছি যদি পেঁদুয়া হয় তাহলে জীবন নিয়ে নিব। আমিও এই গাঁটা সেরকম লোক বটে, একটা chownach পার্টি এত বড় যখন চালাচ্ছি, সে যা উঠে বটে অনেক ধরে আর আসরও বটে, ছাড়া ছাড়িয়ে আমাকে যেতে হবে। কি যে করবো bayen, ও, ঠিক আছে, ওটা আর কোনো চাপ নাই। ওই, হ্যাঁ, ডিহের, হ্যাঁ, মনে পড়িছে, ওই ডিহের লোকটাকে ডাকিয়ে আনি, আর ওই টাসাদারটা তোমার স্পেশাল আছে, ওইটা দিয়েই পাই করে আনি দিব। যাক, করে খাক বেড়াই।